দেখছেন MS travel presents Probash Kantho prime news. সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে মালয়েশিয়া। বুধবার শ্রম দিবসের এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এই ঘোষণা দেন। খবর দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, গত ডিসেম্বরের চেয়ে ১৩% বেতন বাড়ানো হবে। মালয়েশিয়ান মুদ্রা রিঙ্গিতের দরপতন, ভর্তুকি সংস্কারের পরিকল্পনা এবং ক্রমবর্ধমান বাজার পরিস্থিতির জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার এবছর ভর্তুকি কাটছাঁট এবং উচ্চ কর আরোপের কথা জানিয়েছিলেন। তখন বর্তমান বাজার পরিস্থিতিতে জনগণ হিমশিম খাওয়া আলোচিত হয়, দাবি ওঠে বেতন বাড়ানোর। এদিকে দেশটিতে সরকারি কর্মচারীদের বেতন বাড়লেও বিভিন্ন বেসরকারি খাতে নিযুক্ত স্থানীয় এবং বিদেশি কর্মীদের বেতন বৃদ্ধির কোনো খবর মেলেনি। সর্বশেষ ২০২২ সালে দেশটিতে স্থানীয় এবং বিদেশি কর্মীদের ন্যূনতম মজুরি বৃদ্ধি করা হয়েছিল। সে সময় ১২০০ রিঙ্গিত ন্যূনতম মজুরি থেকে ১৫০০ রিঙ্গিতে উন্নীত করা হয় প্রবাসী সহ স্থানীয় কর্মীদের মজুরি। তবে সেই বেসিক বেতন বাড়ানোর পর ২ বছর অতিক্রান্ত হলেও এখনও বৃদ্ধি পায়নি ন্যূনতম মজুরি। এবছর ন্যূনতম মজুরি বৃদ্ধি পেতে পারে বছরের শুরুতেই এমন গুঞ্জন শোনা গেলেও নতুন অর্থবছর কাছাকাছি চলে এলেও এখনও সে ব্যাপারে কোনো তথ্য মেলেনি। সাধারণত মালয়েশিয়াতে বেতন বা মজুরি বৃদ্ধির সময়কাল নতুন অর্থবছরের অন্তত ২ মাস আগেই ধরা হয়ে থাকে। নতুন অর্থবছর শুরু হওয়ার ২ মাসও বাকি নেই, এখনও পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি প্রবাসীদের বেতন বৃদ্ধির। এই নিয়ে প্রবাসীরা এখন রয়েছেন দুশ্চিন্তায়। প্রবাসীরা বলছেন, জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের ফলে তারা রয়েছেন বিপাকে। এমত অবস্থায় যদি বেতন বৃদ্ধি না পায় তাহলে বহু প্রবাসী বিপদে পড়বেন। যদিও বেতন বৃদ্ধির ব্যাপারে দেশটির মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এখনও পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। এদিকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী জানান, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বৃদ্ধির জন্য ১০ বিলিয়ন রিঙ্গিত বা ২.১০ বিলিয়ন ডলার বরাদ্দ থাকবে। সরকার সরকারি কর্মচারীদের ন্যূনতম মাসিক বেতন ২,০০০ রিঙ্গিতের বেশি নিশ্চিত করার পরিকল্পনা চূড়ান্ত করছে বলেও জানান তিনি। রিঙ্গিত এই বছর ডলারের বিপরীতে ৩.৯% দুর্বল হয়েছে। ফেব্রুয়ারিতে ২৬ বছরের সর্বনিম্ন অবস্থানে ছিল রিঙ্গিত। তবে কেন্দ্রীয় ব্যাংক ও সরকার আশা করছে এবছর মালয়েশিয়ায় ফের ঘুরে দাঁড়াবে, অর্থনৈতিক প্রবৃদ্ধি আগের চেয়ে বাড়বে। এছাড়া দেশটির সরকার রপ্তানি আয় বাড়াতে জোর দিচ্ছে। Probash Kantho news desk.